সময় ঘর থেকে বের হত, ভাইয়া I love you, একবার বলি মারহাবা। দিলে মাঝে মধ্যে কিছু কিছু বাঁধা আছে, বলে না, দেয় না, দিলেও কিন্তু মাঝে মধ্যে কিছু একটা বলে, ঠিক না? শুনলে ফায়দা আছে। এটা কখন হয় জানেন? আল্লাহ যখন, আল্লাহ তো কারোর সাথে সরাসরি কথা বলবে, কিন্তু আল্লাহ যখন কোনো বান্দার একটা ভালো চায়, তো আল্লাহ তার দিলের মধ্যে একটা কথা সৃষ্টি করে দেয়। একটু জোরে বলেন। এখানে অনেক আমার যুবক ভাইয়েরা আছেন, একসময় যুবক ছিল, এখন মোটামুটি একদম সংসার চালাচ্ছে। মা বাবা নিষেধ করছে এমন কাজ কইরা কার কোনো লাভ হইছে? কোনো না কোনো জায়গায় ধাক্কা একটা খাইছি। ও মা, তুমি নিষেধ করলা কেন? তো আমার মন চাই দেয় না। তোমার মনে আছে কি? বলে যে রবের রহমত আছে, রবের রহমত আছে, রবের রহমত আছে। সুবহানাল্লাহ। সেজন্য আজকে একটা অনুরোধ করে কথা বলি, যারা সত্যিকার জীবন সুন্দর চান, পরকাল আলোকিত করতে চান, ইসলাম ছাড়া তো কোনো উপায়, ইসলামকে আজকে থেকে।